আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলহিল আমিন ওয়াবাদ। সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe অনুষ্ঠানের আজকের পর্বে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ বা শাফায়াত পাবে কারা আর কারা পাবে না। আলোচনার জন্য দুজন বিজ্ঞ মেহমান আমাদের সাথে আজকে স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন। প্রথমে রয়েছেন খ্যাতিমান মুফাসসির কোরআন পরিচিত মুখ মোহতারাম মাওলানা হাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সঙ্গে আরও রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক, কলামিস্ট মোহতারাম মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা প্রথমেই মাওলানা হাফিজুর রহমান সাহেবের কাছে চলে যাচ্ছি। প্রথমেই যে প্রশ্নটি আপনার কাছে জানতে চাচ্ছি, সুপারিশ বা সাফায়াতের অধিকার আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে বা কাকে দিয়েছেন? সব মানুষ কি সব মানুষের জন্য সুপারিশ করতে পারবে কিনা বিষয়টি নিয়ে যদি বলেন।
সুন্দর প্রশ্ন করেছেন প্রিয় ভাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াত, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলেই জানি, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গার মধ্যে বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কার ক্ষমতা আছে, কার অধিকার আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ না দেওয়া পর্যন্ত শাফায়াত করতে পারে? কাজেই পুরা বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ পাক যাকে নির্দেশ দিবেন সে ব্যক্তি শাফায়াত করতে পারে। এর ব্যাখ্যার মধ্যে আমি পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দশ প্রকারের মানুষকে শাফায়াত করার পারমিশন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তার মধ্যে প্রথম শাফায়াত করার পারমিশন পাবে আপনার আমার কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। তিনি পারমিশন পেয়ে যাবেন শাফায়াত করার জন্য সর্বপ্রথম, এবং সমস্ত নবীর আগে তিনি পারমিশন পেয়ে যাবেন শাফায়াত করার জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দীর্ঘ সিজদার মধ্যে পড়ে কাঁদতেছে। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলল, যাও আমার হাবিবের কাছে যাও, কেন এত কান্নাকাটি? জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু মাথাটা উঠান, কেন কান্না করতেছেন? যে আমি কান্না করতেছি আমার উম্মতের জন্য, আমার উম্মত যাতে একটাও জাহান্নামে না যায় সেজন্য। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে দিয়েছে, আমার হাবিবকে বলো সাফায়াত ছাড়া, সব সাফায়াত ছাড়াই অর্ধেক উম্মতকে বিনা হিসাবেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন ক্ষমতা দিবে, অর্ধেক উম্মতকে বিনা হিসাবেই জান্নাতি দিয়ে দিবে। আপনি কি এটাতে রাজি আছেন, একমত আছেন? আল্লাহ রসুল বলেছে, না, এটাতে আমি একমত নই। অর্ধেক কেন, তাহলে আর অর্ধেকের কি হবে? আমি তো চাইবো একজন উম্মত যাতে জাহান্নামে না যায়, সেক্ষেত্রে আল্লাহ পাক আমাকেই পারমিশন দেখ, আমি সাফায়াত করে করে প্রত্যেকটা উম্মতকে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো পাওয়ারে থাকবেন সেদিন কিয়ামতের দিন। আর সাফায়াত পাওয়ার জন্য আমাদেরকে যোগ্যতা অর্জন করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সূরা আল ফুরকানের মধ্যে ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখিযু হাযাল কুরআনা মাহজুরা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত তো করবেনই না, সুপারিশ তো করবেনই না, এমন কিছু ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর নবী নিজে মামলা দায়ের করবেন এবং নিজের দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে জাহান্নামে পৌঁছায় দিবেন। মাহজুরার ব্যাখ্যায় বর্তমান পৃথিবীর সবচাইতে বড় আলেম আল্লামা তাকি উসমানী দামাত বারকাতাহুল আলিয়া, তিনি তিনার গ্রন্থের মধ্যে লেখেন মাহজুরের ব্যাখ্যায় যে পাঁচ প্রকারের মানুষের বিরুদ্ধে আল্লাহর নবী কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবেন। অথচ আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের মত অনুযায়ী কিয়ামতের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শাফায়াত করে জান্নাতে দিবে এবং হাউজে কাউসারের পানি পান করাবে।
সাল্লাল্লাহু আলাইহি
আর এই হাউজে কাউসারের পানি যখন পান করাবে পঞ্চাশ হাজার বছর কোন দিক দিয়ে কেটে যাবে উম্মতের, টের পাবে না, তৃষ্ণা লাগবে না। সেই জায়গার মধ্যে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা দায়ের করতেছে উম্মতের বিরুদ্ধে।
সুবহানাল্লাহ
প্রথম নাম্বার ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর নবী মামলা দায়ের করবেন যে আল্লাহ আমার কোরআনকে তারা পরিত্যাজ্য করেছিল, অপমান করেছিল, অপদস্থ করেছিল। এর মধ্যে পাঁচ প্রকারের মানুষের বিরুদ্ধে আমি মামলা দায়ের করলাম। তার মধ্যে প্রথম হচ্ছে যে ব্যক্তি কোরআন সহি শুদ্ধ করে শেখে নাই, পড়ে নাই। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন কি জন্য, অথচ কোরআনটা আমরা সহি করে পড়তেও জানি না। তিরিশ বছর চল্লিশ বছর থেকে নামাজ পড়ি, ওই যে সূরা ইখলাস, ওই যে সূরা ফাতিহা, তিন চারটা সূরা তা অশুদ্ধ। আর অশুদ্ধ পড়ার কারণে কোরআনের আয়াত বিকৃত হয়ে যায়, অর্থ আরেকটা চলে আসে, বিকৃত হয়ে যায়। যার কারণে আল্লাহর নবী সর্বপ্রথম ওই সমস্ত লোকের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবেন যে আল্লাহ এই ব্যক্তি কোরআনের মতো কিতাব পেয়েও এই ব্যক্তি কোরআনকে সহিশুদ্ধভাবে পড়ে নাই, যার কারণে এই এই লোকের বিরুদ্ধে, এই উম্মতের বিরুদ্ধে আমি মামলা দায়ের করলাম, আপনি তাকে জাহান্নামে দিয়ে দেন। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন পড়লো কিন্তু কোরআনের অর্থ বুঝে পড়লো না। কোরআন তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, প্রেক্ষাপট অনুযায়ী আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। কখনো মদকে হারাম করে চেয়েছেন, কখনো জেনার উপর আয়াত আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে, কখনো আল্লাহ রাব্বুল আলামিন ফরজের আয়াতগুলা নাজিল করেছে, পর্দার উপর আয়াত নাজিল করেছে। তা আল্লাহ রাব্বুল আলামিন যে এত কিছু বললেন কোরআনের মধ্যে, আপনি আমি কি জানলাম, এখান থেকে কি শিক্ষা নিলাম, নিজের পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কতটুকু পরিচালনা আমরা করলাম। যদি আমরা তা না করতে পারি, যদি কোরআনের অর্থ বুঝে যদি আমরা জীবনযাপন না করতে পারি, আমল যদি না করতে পারি, নিঃসন্দেহে আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে সাফায়াত তো করবেনই না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের করে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে দিবে। সেজন্য কোরআনের অর্থ বুঝে পড়ার চেষ্টা করুন। আজ থেকে যারা আলোচনা শুনতেছেন অবশ্যই কিছু কিছু করে অর্থ বুঝে আমল করার চেষ্টা করুন, অর্থ বুঝে নামাজ পড়ার চেষ্টা করুন। আর যে ব্যক্তি অর্থ বুঝে নামাজ পড়ার চেষ্টা করে আল্লাহ পাক তার নামাজটাও কবুল করে নেয়।
সুবহানাল্লাহ।
তিন নম্বর ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর নবী মামলা দায়ের করবেন যে ব্যক্তি কোরআনের তাবলিগ করে নাই।
ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার হাবিবের উপর আয়াত নাজিল করে বললেন, ও আমার হাবিব, আপনার উপর আমি আয়াত নাজিল করলাম, আপনি তাবলীগ করেন। কি দিয়ে তাবলীগ করবেন? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল করেছি ওই কোরআন দিয়ে আপনি সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে তাবলীগ করেন।
জি,
কাজে আজকে আমরা যারা তাবলীগ করি, দাওয়াত দেই, এই দাওয়াতের সাথে কোরআন থাকতে হবে, এই দাওয়াতের সাথে আল্লাহর সংবিধান থাকতে হবে, নাজিলকৃত কোরআন থাকতে হবে, আর এটা দিয়ে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। তিন নম্বর কাজটা যদি আমরা না করতে পারি, তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহর নবী যে তাবলিগ করেছেন, এই তাবলিগের সাথে আপনার আমার তাবলিগের যদি মত মিল না হয়, তাহলে কেয়ামতের ময়দানে আল্লাহর নবী স্বয়ং আপনার আমার বিরুদ্ধে মামলা দায়ের করে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে দেবে।
নাউজুবিল্লাহ। ধন্যবাদ হাফিজুর রহমান সাহেব, আপনার কাছে আবারও ফিরবো ইনশাআল্লাহ তাআলা। চমৎকার বলছিলেন সম্মানিত শেখ, কাদের বিরুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়াবেন। আসলে আপনার কাছে যে বিষয়টি জানতে জানতে চাচ্ছি যে সাফাত বা সুপারিশ পাওয়ার জন্য আমাদের করণীয় কি, কারা আসলে সুপারিশটা পাবে? তারপরে আবার হাফিজুর রহমান সাহেবের কাছে যাব।
জি জি ধন্যবাদ আপনাকে। এবং নগদ ইসলামিক Shantir Pothe চ্যানেল টোয়েন্টি ফোরের যে সমস্ত শ্রোতা বন্ধুরা আছেন, দেশ বিদেশ থেকে দেখছেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আসলে খুবই চমৎকার একটি আলোচ্য বিষয় আজকে আপনি উপস্থাপন করেছেন। আমার বিশ্বাস যে এ থেকে শ্রোতা বন্ধুরা অনেক বেশি উপকৃত হবেন। যে আলোচনাটার বিষয় হচ্ছে যে কারা শাফায়াত পাবে এবং কারা পাবে না। আমি যদি প্রথমার্ধে বলি যে শাফায়াত কারা পাবে, মূলত হচ্ছে শাফায়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করার অনুমোদন আল্লাহ তাআলা দিবেন এবং আরও অনেকেই পর্যায়ক্রমে শাফায়াত করতে পারবেন, কিন্তু আল্লাহর অনুমতি প্রাপ্ত হতে হবে। মানদাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, আমার সো আলোচক বলেছেন চমৎকার করে। আমি সেই বিষয়টাকে সামনের দিকে অগ্রসর করার চেষ্টা করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন যে অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, যে রাতের কিছু অংশ আপনি ইবাদত করেন, আপনাকে মাকামে মাহমুদ দান করা হবে। তাফসীরের মধ্যে এসেছে, হাদিসের বর্ণনায় পাওয়া যায়, মাকামে মাহমুদ হচ্ছে হাসরের হাসরের ময়দানে বিচারের সময় আল্লাহ তাআলা তার হাবিবকে যেই সুউচ্চ স্থান, মর্যাদার স্থানে রাখা হবে, এটি হচ্ছে সাফায়াতের জায়গা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি উম্মতের সাফায়াতের জন্য এবং উম্মতকে পারাপারের জন্য পেরেশান থাকবেন, চিন্তিত থাকবেন, তিনি তো অত্যন্ত দয়ালু, যিনি উম্মতের জন্য তেষট্টি বছর জিন্দিগিতে কেটেছেন। আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা বিশ্বাস করি, আমাদের আকীদা নবীজি এখনও আমাদের জন্য কাঁদেন, হাসরের মাঠেও তিনি উম্মত উম্মত বলে কাঁদবেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখে আল্লাহ তাআলা বলবেন যে হে রাসূল, জবের দানা পরিমাণ ঈমান যাদের আছে আপনি সেই উম্মতদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ।
ইমানের মধ্যে তাওহীদ, এখানে তাওহীদ একাত্মবাদকে নিয়ে নিয়ে আসা হয়েছে। একাত্মবাদের মধ্যে যদি আপনি এখানে কোনো প্রবেশ করান, নতুনভাবে কিছু নিয়ে আসেন, যেই জায়গাতে আপনার ইমানের খাতরা হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে। ওই যে আমি বলছি যে দ্বিতীয় প্যারাতে আমি বলবো কারা পাবে না, কিন্তু যারা পাবেন তাদের ইমানটা হতে হবে সহি। এখানে কোনোভাবেই ইমানের মধ্যে ভেজাল করা যাবে না। আমলের মধ্যে আমার আপনার কম থাকতে পারে, বিশ্বাসের মধ্যে না। কিন্তু কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কেউ তাহাজ্জুদ পড়ছেন, কেউ নফল ইবাদত করছেন, রোজা রাখছেন, তাসবিহ তাহলিলগুলো কোরআন তেলাওয়াত করছেন, আবার কেউ আছেন শুধু পাঁচ ওয়াক্ত নামাজটা কোনোভাবে আদায় করছেন, আবার কেউ আছেন সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক নামাজ পড়ছেন, কিন্তু ইমানের ক্ষেত্রে তিনি দ্বিতীয় অন্য কারো অনুসরণ করছেন না, ইবাদত করছেন না, অর্থাৎ আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরিক করছেন না। এরকম একটা নির্ভেজাল ইমান লাগবে। ইবাদতে কম হতে পারে, এর মানে এই নয় আমি বলছি কেউ ইবাদতে কম করবেন। আমি বলতে চাচ্ছি যে যদি আল্লাহর রসুলের সাফায়াত তারাই পাবে, পেতে হলে আপনাকে তাওহীদপন্থী হতে হবে, অর্থাৎ শিরেক মুক্ত আমল, শিরেক মুক্ত ইমান লাগবে। তো যে কথা বলছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট হলেন না। এখন আল্লাহ তাআলা বললেন যে সরষা পরিমাণ ইমান আছে, সরষার দানা পরিমাণ ইমান আছে। দেখেন, আমি এই বিষয়টা পড়তে গিয়ে এত বেশি আনন্দিত হয়ে গেলাম যে আপনি, আমি, আমরা আলহামদুলিল্লাহ দেশের মানুষকে আল্লাহমুখী করার জন্য, মসজিদগুলা মানুষগুলোকে মসজিদমুখী করার জন্য এবং তাওহীদপন্থী একটা নির্ভেজাল নিরেট ইমান তৈরি করার ক্ষেত্রে যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, কখনো খেয়ে কখনো না খেয়ে, নাস্তাও হয় না সকালবেলা অনেক ক্ষেত্রে। তো এইটাই হচ্ছে আমাদের মূল চাহিদা এই শীতের সিজনে যে মাহফিলগুলো, যে আমরা একটা নির্ভেজাল ইমান তৈরি করতে চাই, যাদের হৃদয়ের মধ্যে তাওহীদের সুগ্রাণ থাকবে, যে গ্রাণ ছড়িয়ে পড়বে এবং এই তাওহীদের উসিলায় সে নবীজির সাফায়াত ইবাদত আমলে একটু ত্রুটি থাকলেও কম থাকলেও নবীজির সাফায়াত প্রাপ্ত হয়ে জান্নাতে চলে যেতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে সেই সমস্ত লোকগুলোকে বের বের করে আনবেন। প্রথমত জবের দানা পরিমাণ ইমান, তারপরে সরিষা দানা পরিমাণ ইমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকগুলো আনার পরেও সন্তুষ্ট হবেন না যে আল্লাহ তুমি বলছিলা আমি যা চাই তা দিবা, আজকে আমার চাওয়া হচ্ছে আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে তুমি বাঁচাইয়া দাও। আল্লাহ বলবেন, ও আমার হাবিব, যেই উম্মতের সরিষা দানা পরিমাণ তার চাইতে ছোট কিন্তু ইমানটা নিরেট নির্ভেজাল, এরকম ইমান আছে, তাদেরকেও আপনি জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
তারপর আল্লাহর নবী সন্তুষ্ট হবেন না, তখন আল্লাহ তাআলা বলবেন, হাবিব, যে একবার পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এমন উম্মতগুলো কিন্তু ইমানের মধ্যে শিরেক নাই, তাওহীদের মধ্যে ভেজাল নাই, এমন লোকগুলোকে আপনি জান্নাত জাহান্নাম থেকে বের করে নিয়ে আসেন।
সুবহানাল্লাহ,
তার মানে হলো আমরা এই হাদিস দ্বারা স্পষ্ট বুঝতে পারি যে আমাদের ইমানটাকে লালন করতে হবে, তাওহীদকে লালন করতে হবে। এই জায়গায় কোনোভাবেই শিরেকের গন্ধ ঢুকিয়ে দেওয়া যাবে না। তবেই আমরা আশা করতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শাফায়াত পেতে পারি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সুন্নাহর উপরে আমল করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, কোরআনের আইন প্রতিষ্ঠা ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে এই প্রচেষ্টা আমাদের থাকতে হবে।
ধন্যবাদ। কারা সুপারিশ পাবে না মোহতারাম হাফিজুর রহমান যদি বলতেন?
জি সম্মানিত ভাই, আমি একটু আগে বলছিলাম যে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবে ওই সমস্ত লোকের বিরুদ্ধে জান্নাতে যেতে তো পাবেই না, বরং জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে দিবে। তার মধ্যে অন্যতম বলতেছিলাম যে তাবলিগ না করা, কোরআনের তাবলিগ না করা। এই তাবলিগ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন কোরআন দিয়ে, সেজন্য কোরআন দিয়ে আমাদেরকে মানুষকে দাওয়াত দেওয়া। ওই ব্যক্তির চাইতে কার কথা উত্তম হতে পারে হতে পারে যে কোরআন দিয়ে মানুষকে ডাকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তি প্রকৃত দায়ী যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে আল্লাহর দিকে ডাকে। কাজে আমরা তাবলিগ করব কোরআন দিয়ে। যদি কোরআন দিয়ে আমরা তাবলিগ করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই তাবলিগ কবুল করে নেবে। আর যদি না করতে পারি, আমার মন মতো যদি আমি তাবলিগ করি, আমি যদি ভণ্ডামো করি, আমি যদি বাতিল ফেরকার দাওয়াত দিই, তাহলে কোনোভাবেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মামলা থেকে পার পাওয়া সহজ হবে না। তারপরে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই কোরআন, এই কোরআনটাকে রাষ্ট্রীয়ভাবে যে ব্যক্তি কায়েম করতে চায় না, কোরআন এসেছে, আমরা সাধারণত গ্রামের মধ্যে আমরা যারা বসবাস করি, যারা আমরা অজ্ঞ, মূর্খ, জাহেল, কোরআন সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারা মনে করে কোরআনটা বোধহয় এসেছে নিজের বাবা মরলে দশজন হাফেজ ডেকে নিয়ে এসে কোরআন খতম করে দেয়া, নিজের বাবা মা মারা যাওয়ার চল্লিশ দিন হলে পরে দশজন বিশজন হাফেজকে ডাকায় নিয়ে এসে এক খতম কোরআন পড়া। মনে করি বাচ্চা হয় না, একটা তাবিজ কোমরের মধ্যে হাতের মধ্যে ঝুলাই দেওয়া, এটা মনে হয় কোরআন সেজন্য আসছে না। কোরআন এসেছে বিশ্ব ব্যবস্থাকে শাসন করার জন্য। এই বিশ্ব ব্যবস্থা কোরআন যে শাসন করবে, এর মধ্যে আমার কতটুকু ভূমিকা, কোরআনকে রাষ্ট্রীয়ভাবে আমি কতটুকু পেরেছি কায়েম করতে। যদি কোরআনের আন্দোলন যদি করতে না পারি, কোরআন কায়েম করার আন্দোলন যদি আমরা না করতে পারি, এই আন্দোলন করাটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই আন্দোলন ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কোরআন প্রতিষ্ঠিত করার জন্য মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিয়েছেন, দান্দার শহীদ করেছেন। কি জন্য? এই কোরআনকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করার জন্য। আজ দুনিয়ার মধ্যে, বাংলাদেশের মধ্যে যত পাপাচার হচ্ছে, যত অন্যায় অবিচার হচ্ছে, সব কিছুর মূল কারণ হচ্ছে কোরআন রাষ্ট্রীয়ভাবে কায়েম না হওয়া। কারণ কোরআন এমন একটা কিতাব যে কোরআনের মধ্যে নাই শব্দটা নাই, বিচার আছে, কোরআনের মধ্যে রাজনীতি আছে, যুদ্ধনীতি আছে, সন্ধিনীতি আছে, চুক্তিনীতি আছে, সব কোরআনের মধ্যে আছে। এমন কোনো সেক্টর, দিক ও বিভাগ নাই যা কোরআনের মধ্যে নাই। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও আমার হাবিব, আরসালা রাসূলাহু ওয়া দীনিল হক, দ্বীন হককে, এই কোরআনকে, এই দিনকে সমস্ত ফেরকার উপর, সমস্ত দিন, সমস্ত মতাদর্শের উপর আপনি প্রতিষ্ঠিত করুন, সমস্ত ধর্মের উপর আপনি প্রতিষ্ঠিত করুন। এ কোরআনে আমি আল্লাহ পাক সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে আমি দিয়েছি। এটা যদি প্রতিষ্ঠিত করতে পারেন তাহলে বাদ বাকি শান্তি আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেব। সেক্ষেত্রে বিকল্প কোনো পথ নাই। কোরআনের আন্দোলন করতে হবে। কোরআন পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এই কোরআনকে কায়েম করা আমাদের উপর ফরজ। এবং যে ব্যক্তি এই কাজ করবে না সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন, সে ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের ময়দানে ওই ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করবে এবং ওই মামলার মাধ্যমে জাহান্নামে যাওয়া উপযোগী হয়ে যাবে,
শাফায়াত করবে না।
জি, ধন্যবাদ মোহতারাম।
শাফায়াত করবে না। সে বিষয়টা বলছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশের জন্য আসলে সবাই তো আমরা উদ্গ্রীব যে আমরা সুপারিশ পাবো, সাফায়াত পাবো। কেউ কেউ আছে যে নামাজ আমরা ঠিকমতো পড়ছি না, রোজা ঠিকমতো করছি না, ফরজ আহকামগুলো ঠিকমতো বাস্তবায়ন করে না, কিন্তু দাবি করছি যে আমি নবীকে খুব বেশি ভালোবাসি। ফরজ তরক করে নবীজিকে ভালোবাসা সম্ভব কিনা?
ধন্যবাদ আপনাকে। ফাত্তাবিউন ইত্তেবায়ে রাসূল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণভাবে ফলো করতে হবে, অনুকরণ করতে হবে। সেই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধানগুলো নিয়ে এসেছেন, ফরজ বিধানগুলো, সেগুলো পরিত্যাজ্য বিষয় নয়, প্রশ্নই আসে না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে আমরা যে বলি যে যারা আকল কম, জ্ঞান কম, পাগল, তাদের জন্য তো শরীয়ত না। তো যতক্ষণ পর্যন্ত একটা ঘোরের ভিতরে পড়ে আছি ততক্ষণ পর্যন্ত আমার হুঁশ আসছে না। যখন আমাদের ভিতরে এই জ্ঞানটা চলে আসে কোনো না কোনো মাধ্যমে, পড়াশোনা করার কারণে বা জানার কারণে, তখন আমরা যখন তাওবা করে নেই, পিছনের গুণাগুলো মাফ হয়ে যায়। বাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার দাবি হচ্ছে তাকে ফলো করার মাধ্যমে। এখন যে যতটুকু করছি তার ভালোবাসা ততটুকু, এই হচ্ছে একটা সাবজেক্ট। আরেকটা হচ্ছে যে আমি আল্লাহ এবং রসুলের উপরে ঈমান এনেছি, এই জায়গায় আমি অন্য কাউকে স্থান দিচ্ছি না, কিন্তু আমলটা যেভাবে করার দরকার করছি না, কিন্তু তিনি অস্বীকার করেন না যে এটা করার দরকার নাই, এরকম বলেন না, বলে যে করা দরকার আছে কিন্তু তিনি পারছেন না হয়তোবা। এটা দুইটা দুই সেক্টর, একটা হচ্ছে ফার্স্ট ক্লাস, আর একটা হচ্ছে কোনো রকম হয়তো টেনে টেনে ফার্স্ট। আরেকটা হচ্ছে যে আপনার আল্লাহ তাআলা চাইলে তার যে ইবাদতের জায়গাটা আছে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু মানুষের হকটা তিনি ক্ষমা করবেন না। সেই ক্ষেত্রে আমাদের দরকার সেই ইবাদত তৈরি করা। এখন কারা সাফায়াতটা পাচ্ছে না আমি শুধু একটু বলছি। দেখুন, আল্লাহ তাআলা বলছেন ও আবুদুল্লাহ, আমার ইবাদত করো, আলা তুশরিকু বিশাইয়া, আমার ইবাদতে অন্য কাউকে অংশীদার করো না। যারা ইসলামের মধ্যে সংযোগ বিয়োযোগ করছে, কম বেশি করছে, যেটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে আজকের এই দিনে আপনার উপরে দিনকে পরিপূর্ণ করে দেওয়া হলো। রাসূল যে বিধান নিয়ে এসেছেন এর বাহিরে আমরা করতে পারবো না।
যারা কাজ না করবে। জি
জি, মালি জালিমিনা মিন হামিমি ওয়ালা শাফি ইউতা, জালেমদের প্রকৃত কোনো বন্ধু সেদিন থাকবে না, সাফায়াতকারী থাকবে না।
জি ধন্যবাদ, জাযাকাল্লাহ।
তার মানে আমাদেরকে ইবাদতকারী হতে হবে, রাসূলুল্লাহর সাফায়াত পেতে হয় তাহলে শিরক থেকে বেঁচে থাকতে হবে, নতুন করে ধর্মকে বাড়ানো যাবে না, বানানো যাবে না।
ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। প্রিয় শেখ, প্রিয় দর্শক, দেখছিলেন আপনাদের প্রিয় অনুষ্ঠান নগদ ইসলামিক নিবেদিত Shantir Pothe.
আমিন, আমিন।
অনুষ্ঠান শেষ প্রান্তে চলে এসেছি। আগামী সপ্তাহে আবার দেখা হবে ইনশাআল্লাহ। দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।